খান আব্দুল গফ্ফর খান নামটা বর্তমানে খুব একটা পরিচিত নাম নয়, কিন্তু ইতিহাস খ্যাত এই ব্যক্তিত্ব। একত্রিশে আগস্ট উনিশশো চৌত্রিশ বোলপুর স্টেশনে দাঁড়িয়েছিলেন রবীন্দ্রনাথ। সাত সকালে যাত্রীদের কৌতূহল ছিল, গুরুদেব কি Shantiniketan ছেড়ে চলে যাচ্ছেন? কিন্তু তখন কলকাতা যাওয়ার কোনো ট্রেন ছিল না। ট্রেন তো চলে গেল। তাহলে জানা গেল তিনি একজন অতিথিকে রিসিভ করতে এসেছেন। কাকে রিসিভ করতে এসেছেন? কে সেই মান্যগণ্য অতিথি যার জন্য স্বয়ং গুরুদেব নিজে উপস্থিত স্টেশনে? বর্ধমানের দিক থেকে একটি ট্রেন এসে বোলপুরে থামল। দেখা গেল রেলগাড়ির একটি তৃতীয় শ্রেণীর কামরা থেকে নামছেন এক দীর্ঘদেহী বলিষ্ঠ পাঠান যুবক। তাকে দেখা মাত্র রবীন্দ্রনাথ এগিয়ে এলেন। চুয়াল্লিশ বছর বয়স্ক যুবক নত হবার চেষ্টা করতেই তিয়াত্তর বছরের কবিগুরু তাকে বুকে জড়িয়ে ধরলেন। খান যুবক না হলেও এমন কিছু মধ্যবয়স্ক নন তিনি। কবিপুত্র রতীন্দ্রনাথের চেয়ে দু বছরের ছোট। সেদিনের ওই মানুষটি হলেন খান আব্দুল গফ্ফর খান। সর্বত্যাগী ফকির, খুব সাধারণ একজন মানুষ, এই হিসেবেই জনপ্রিয় হয়ে আছেন ইতিহাস খ্যাত এই ব্যক্তিত্ব। স্বাধীনতা আন্দোলনের সেই দিনগুলিতে ভারতের মানুষ তাকে চিনতেন Simanta Gandhi হিসেবে। যারা ইতিহাস চর্চা করেন তারা তো চেনেন, যারা চাকরি বাকরি পরীক্ষার জন্য খাটছেন তারা ইনার নাম বারবার পড়েছেন। এই মানুষটি Shantiniketan এর কথা শুনেছিলেন গান্ধীজির কাছে। শুনেছিলেন কবিগুরু বোলপুরের কাছে একটি গ্রামে গরিব মানুষের উন্নয়নের জন্য একটি সংগঠন ও একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। পেশোয়ার থেকে তাই বড় পুত্র আব্দুল গনিকে পাঠিয়েছিলেন Shantiniketan এ লেখাপড়া শিখতে। পুত্রের মাধ্যমে তার পরিচয় হয় রবীন্দ্রনাথের সাথে। উনিশশো চৌত্রিশ সালে হাজারিবাগ জেল থেকে মুক্তি পেতেই তিনি বাংলায় আসতে চেয়েছেন। তার আন্তরিক ইচ্ছে কবিগুরুর সাথে একটিবার দেখা করার। প্রথমে পাটনা গিয়েছিলেন বাবু রাজেন্দ্র প্রসাদের কাছে। তখন তিনি স্বাধীনতা সংগ্রামী একজন কংগ্রেস কর্মী, পরবর্তীকালে রাষ্ট্রপতি হয়েছেন। পাটনা থেকে Shantiniketan এ খবর পাঠালেন খান আব্দুল গফ্ফর খান দেখা করতে চান রবীন্দ্রনাথের সঙ্গে। তার আগ্রহ শ্রীনিকেতন পর্যন্ত পৌঁছে গেল। স্টেশন থেকে কবিগুরু তাকে প্রথমে নিয়ে এলেন বিশ্বভারতীর লাইব্রেরি প্রাঙ্গণে। সেখানে সমবেত আশ্রমিক, ছাত্রছাত্রী ও অন্যান্যদের সামনে অতিথির পরিচয় করিয়ে বললেন, খান সাহেবের Shantiniketan সফর আশ্রমবাসীদের জীবনে স্মরণীয় ঘটনা। তিনি যখন কালান্তরালে গিয়েছেন, পুত্রকে পাঠিয়েছেন এখানে লেখাপড়া শেখার জন্য। এতেই প্রমাণ মেলে বিশ্বভারতীর প্রতি তার কতখানি আস্থা এবং মমত্ব বোধ রয়েছে। তার অনুভূতি আমাদের স্পষ্ট করেছে। গফ্ফর খান একদিনের বেশি Shantiniketan এ থাকতে পারেননি। একদিনেই তিনি Shantiniketan শ্রীনিকেতনের প্রতিটি বিভাগ ঘুরেছেন, দেখেছেন নিজের চোখে। পরের দিন Shantiniketan ত্যাগের আগে সকালে উদয়ন প্রাঙ্গণে কবি তার সম্বর্ধনার আয়োজন করেন। সেখানে বাংলা হরফে লেখা তার ভাষণ কবি উর্দুতে পাঠ করেছিলেন। থোড়ে সে अरसे के लिए आप हमारे यहाँ तशरीफ लाए हैं, নিজের হাতে খসড়া করা সেই ভাষণে কবি বলেছিলেন, অল্পক্ষণের জন্য আপনি আমাদের মধ্যে এসেছেন, কিন্তু সেই সৌভাগ্যকে আমি অল্প বলে মনে করি নে। আমার নিবেদন এই যে আমার এ কথাকে আপনি অত্যুক্তি বলে মনে করবেন না, যে আপনার দর্শন আমাদের হৃদয়ের মধ্যে নতুন শক্তি সঞ্চার করেছে। প্রেমের উপদেশ মুখে বলে ফল হয় না, যারা প্রেমিক তাদের সঙ্গেই প্রেমের স্পর্শমান। তার স্পর্শে আমাদের অন্তরে যেটুকু ভালোবাসা আছে তার মূল্য বেড়ে যায়। অল্পক্ষণের জন্যে আপনাকে পেয়েছি, কিন্তু এই ঘটনাকে ক্ষণের মাপ দিয়ে পরিমাপ করা যায় না। যে মহাপুরুষের হৃদয় সকল মানুষের জন্য, সকল দেশেই যাদের দেশ, তারা যে কালকে উপস্থিত মতো অধিকার করেন, তাকে অতিক্রম করেন, তারা সকল কালের। এখানে আপনার ক্ষণিক উপস্থিতি আশ্রমের হৃদয়ে স্থায়ী হয়ে রইল। সংবর্ধনার উত্তরে খান আব্দুল গফ্ফর খান সেদিন বলেছিলেন, গুরুদেব তাকে যে আন্তরিক সম্বর্ধনা জানিয়েছেন তাতে তিনি আপ্লুত অভিভূত। এখানে আসার আগে যা শুনেছিলেন নিজের চোখে দেখে মনে হচ্ছে তার চেয়েও মহৎ কাজ সম্পন্ন হয়েছে। কবি এখানে যে আদর্শ অনুসরণ করেছেন তার ভিত্তিতে ভারত উন্নতির পথ খুঁজে পাবেই। ধর্মের অপব্যাখ্যার মধ্যে দিয়ে সাম্প্রদায়িক মনোভাবের বিষ বাষ্প ছড়িয়ে পড়ে। এর জন্যই ভারতের জনগণের আশা আকাঙ্ক্ষার পূর্ণতায় বাধা আসছে। গফ্ফর খান সাহেব Shantiniketan থেকে চলে যাওয়ার পর রবীন্দ্রনাথ একটি পত্রে তার সম্পর্কে গান্ধীজিকে লিখেছিলেন, এক অকপট সরলতার মানুষ। রবীন্দ্র প্রয়াণের খবর পেয়ে এই মানুষটি পেশোয়ার থেকে কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর তাকে জানিয়েছিলেন, Peshawar, twelfth August nineteen forty one. Dear Mister Tagore, I am deeply grieved to hear of the sad demise of Gurudev. In him, India has truly lost the greatest philosopher, poet, and a nationalist. I heartily condole with you in your sad bereavement. May God bless his soul and keep strength in your present trial. Yours sincerely, Abdul Ghaffar Khan. পঁয়ত্রিশ বছর পর গফফর খান আবার Shantiniketan এ এসেছিলেন। তখন তার বয়স উনআশি। ক্লান্তিময় বার্ধক্য জাঁকিয়ে বসেছে শরীরে। পাকিস্তান সৃষ্টির সতেরো বছরের মধ্যে পনেরো বছর কেটেছে তার কারাগারে। তিনি হিন্দু ও বিশ্বাসঘাতক, এই ছিল তার বিরুদ্ধে অভিযোগ। অধিকাংশ সময় নির্জন কারাগার, নয়তো নজরবন্দি। উনিশশো চৌষট্টিতে স্বেচ্ছা নির্বাসন বেছে নিয়েছিলেন আফগানিস্তানের একটি ছোট্ট গ্রাম জালালাবাদে। স্থির করেছিলেন সেখানেই বাকি জীবন কাটাবেন রবীন্দ্রনাথ ও গান্ধীজির জীবন দর্শন সম্বল করে।
উনিশশো উনসত্তর সালে গান্ধীজি জন্মশতবার্ষিকী উদযাপন কমিটির সভাপতি জয়প্রকাশ নারায়ণ তাকে ভারতে আসার আমন্ত্রণ জানান। তিনি সে অনুরোধ অগ্রাহ্য করতে পারেন না। স্বাধীনতার প্রাপ্তির বাইশ বছর পর বিপর্যস্ত স্বপ্ন ও আদর্শ আর ভাঙা মন নিয়ে তিনি ভারতের মাটিতে পা রেখেছিলেন। দিল্লিতে নেহেরু কন্যা প্রিয় ইন্দুকে বলেছিলেন তাকে যেন Shantiniketan যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। কিন্তু Shantiniketan কেন? মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, কেন জানো? উনিশশো চৌত্রিশ সালে প্রথম যখন যাই, গুরুদেবের কাছ থেকে স্নেহ ভালোবাসা পাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। চোদ্দই ডিসেম্বর উনিশশো উনসত্তর আগের মতোই রেলের একটি তৃতীয় শ্রেণীর কোচ মধ্যরাত্রে বোলপুর স্টেশনে এসেছিল তাকে নিয়ে। বাকি রাত সেটি সাইডিংয়ে রেখে দেওয়া হয়। গাফফার খান সেখানেই ছিলেন। পরদিন পনেরোই ডিসেম্বর সকাল আটটায় তৎকালীন মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি তাকে সেখান থেকে নিয়ে যান Shantiniketan এ। তাকে নিয়ে যাওয়া হয় উদয়নের সেই ঘরে, যে ঘরে পঁয়ত্রিশ বছর আগে রবীন্দ্র সান্নিধ্যে কেটেছিল তার একটি দিন। তারপর তাকে বিশ্বভারতীর আম্রকুঞ্জে চিরাচরিত ধারায় সংবর্ধনা দেওয়া হয়। উত্তরে সেদিনও বলেছিলেন, পঁয়ত্রিশ বছর আগে আমি যখন প্রথম এখানে এসেছিলাম, গুরুদেবের যে স্নেহ ভালোবাসা পেয়েছি তা আমার অন্তরে আজও বিরাজমান। তিনি আশ্রমিকদের হোস্টেল, কলাভবন, বিচিত্রা সব ঘুরে দেখেন। বিচিত্রা একটি কাঠ খোদাই মানব মূর্তির সামনে দাঁড়ালে তার চোখ থেকে জল গড়িয়ে নামে। বারবার চোখ কচলে মূর্তিটি পরখ করেন। এই মূর্তি যেন গড়েছেন তার পুত্র নন্দলাল শিষ্য আব্দুল গনি। তিনি ঘুরলেন শ্রীনিকেতন। বহু মানুষ উপস্থিত হয়েছিলেন তাকে দেখতে। ছোট একটি বক্তৃতাও দেন। ফেরার পথে উপাচার্য কালিদাস ভট্টাচার্যের কাছে সাঁওতাল পল্লী দেখবার অনুরোধ করলেন। তাকে নিয়ে যাওয়া হলো ভুবনডাঙ্গায়। সাঁওতালদের সাথে গফফর খান মিলিত হলেন। জানতে চাইলেন, স্বাধীনতার আগে যেমন আপনাদের দিন কাটত, তার কি কোনো পরিবর্তন হয়েছে? স্বাধীনতা কি আপনাদের জীবনের স্বাদ বদল করতে পেরেছে? দোভাষীর মাধ্যমে তিনি যে জবাব পেয়েছিলেন তাতে তার মুখের হাসি মিলিয়ে গেছিল। হায় গুরুদেব, হায় স্বাধীনতা! বুক ভরা আক্ষেপ, শুধু এক টুকরো শান্তি ছিল তার Shantiniketan সফর। উনিশশো অষ্টআশির বিশে জানুয়ারি তিনি প্রয়াত হন। এই পোস্টটি লেখক শ্রী উৎপল কান্তি ধর। যে পেজ থেকে আমি এটি সংগ্রহ করেছি সেই পেজটির নাম হোয়াইট পলিটিক্স। ফেসবুককে আমি জানাই আমার এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।